অভিনেত্রী বর্ষা তার ফেসবুকে লিখেছেন, সবাই কিন্তু পোড়া ভাত খায় না। কাকে উদ্দেশ্য করে বর্ষার এমন পোস্ট তা খোলাসা করেননি এই অভিনেত্রী। অভিনেত্রীর পোস্টটি ঘিরে রহস্যের জমাট বেঁধেছে ভক্ত অনুরাগীদের মনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একটু একটু তোর প্রেমে যাচ্ছি।
ঢাকাই সিনেমার তারকা দম্পতি অনন্ত জলিল ও বর্ষা। অভিনয়ের ব্যস্ততা খুব একটা নেই তাদের, তবে সোশ্যাল মিডিয়ায় বেশ সরব বর্ষা।
আমার সাথে চল রে তুই আমার।
মাঝে মাঝে নিজের ভাব প্রকাশের জন্য ফেসবুক পোস্ট দিয়ে থাকেন। বৃহস্পতিবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তার এ পোস্টকে কেন্দ্র করে তৈরি হয়েছে রহস্য।
রোজা দৌড়ে গুনছি প্রহর সারা।
বর্ষা তার ফেসবুকে লিখেছেন, ভাত যখন রান্না করা হয় কেউ চায় না ভাত পুড়ে যাক। মনের অজান্তেই পুড়ে যখন গন্ধ বের হয় তখন বোঝা যায় ও ভাত পোড়া গন্ধ। পোড়া ভাত শুকনা মরিচ, লবণ, পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে মাখায় খেয়ে দেখবেন কি স্বাদ। আর হ্যাঁ, সবাই কিন্তু পোড়া ভাত খায় না। কাকে উদ্দেশ্য করে বর্ষার এমন পোস্ট তা খোলাসা করেনি এই অভিনেত্রী। তাই পোস্টটি ঘিরে রহস্য জমাট বেঁধেছে ভক্ত অনুরাগীদের মনে। নায়িকার পোস্টে মন্তব্য করেছেন মোহাম্মদ ইব্রাহিম নামে একজন। লিখেছেন, শিশিরকে হালকার উপর বাঁশ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
চোখের তুলি রংধনুতে আঁকে।
অন্য একজন লিখেছেন, সাকিব আল হাসানের মতো ডিভোর্স হচ্ছে নাকি? আরেকজনের কথা, এটা থেকে আমরা সাকিব আর শিশিরের বিষয়ে শিখতে পারলাম। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।